এরা কি করছে সব?
আমরা কাঁকড়া ধরতে যাই।
কাঁকড়া ধরতে যাবে।
কাঁকড়া। বাড়ির বউ, দশটা বাজে, এই দেখো দশটা বাজে, বাড়ির বউ একদম ঘুমাচ্ছে নাক ডাক। খুব শ্বশুর একদম সকাল থেকে লেগে গেছে কাজকর্ম করতে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভ্লগ দেখছো সবাই খুব খুব ভালো আছো। তোমরা জানো আমি এসছি সুন্দরবনে আমার বাবার বাড়িতে। এখানে বনবিবির পুজো ছিল। তো আজকের এখন বাজে সকাল নটা, আর আমি বাসনগুলো ঘাটে দিয়ে আমি দেখো শাক তুলছি। পুকুরের পাড়ে এত শাক হয়েছে, কদিন ধরেই মাকে বলছি তোলার জন্য, কিন্তু বাড়িতে এত আত্মীয় ছিল যে শাক তোলার সময় ছিল না কারোর। কিন্তু এত টাটকা টাটকা ফ্রেশ শাক, মানে নিজেই শাক তুলতে চলে এসেছি। আর শাকগুলো দেখো একদম ফ্রেশ শাক। এই শাকগুলো এইরকম এত সুন্দর শাক না তুলে কি থাকা যায় বলো?
ছিলাম শাক তুলে নিয়ে চলে এসেছি, এইটুকু নয় আরো অনেকগুলো তুলেছি। এত গরম যে গাছ সমেত তুলে নিয়ে এসেছি, এবার এখানে এসে বাছবো। এই দেখো পুরো গাছ সমেত তুলে নিয়ে এসেছি, প্রচণ্ড গরম, পুকুর পাড়ে প্রচুর রোদ লেগেছে। আর আমার কাকু কি করছে দেখো, হাল্লা সবজি কাটছে। কি সবজি কেটেছো?
এই তো আদা রসুন পেঁয়াজ কাটা হচ্ছে।
আদা রসুন ছাড়িয়েছে, পেঁয়াজ কাটছে। আর এরা কি করছে সব?
আমরা কাঁকড়া ধরতে যাই।
কাঁকড়া ধরতে যাবে।
কাঁকড়া ধরতে যাবি? কোথায়?
নদীটায়।
এই দেখো কাঁকড়া ধরতে যাবে। চলে যাচ্ছিস কাঁকড়া ধরতে?
তিনটা দেখ আমার।
আমার ছেলের বন্ধু বান্ধব যাচ্ছে সব গ্যাং। ফিশারি কাঁকড়া ধরতে যাচ্ছিস? এ ফিশারি জল কতটা করে? অল্প না বেশি?
একটা বেশি একটা অল্প।
এই তাহলে ও সাঁতার জানে না তো।
আমরা গান দিয়ে
তুই সাঁতার জানিস? তুইও জানিস না। এই কুশল মামা ভাগনা দেখবি। ফিশারি চলে গেল কাঁকড়া ধরতে। কটা কালকে কটা কাঁকড়া পড়েছিল কাকু? তিনটে। হ্যাঁ। আর এখানে মা কাজকর্ম করে বসেছে। আর একটা জিনিস দেখাচ্ছি চলো।
এবার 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 শাক করা বাদ।
বাড়ির বউ, দশটা বাজে, এই দেখো দশটা বাজে, বাড়ির বউ একদম ঘুমাচ্ছে নাক ডাকিয়ে। দুদিন খুব কষ্ট করেছে, বাড়িতে পঁয়তাল্লিশ জন আত্মীয় ছিল, প্রচুর কষ্ট করে এখন ঘুমাচ্ছে। আর খুব শ্বশুর আর ননদের আজকে রান্নার পালা। খুব শ্বশুর একদম সকাল থেকে লেগে গেছে কাজকর্ম করতে। তো চল চলো রান্নাটা সেরে নি।
জামা টামা খুলে
একদম টাটকা, কত সুন্দর শাকগুলো দেখো।
সন্ধ্যায় না ডাল আর পটল ভাজা করে খেয়ে নেবে,
এটা গিমে শাক, খুব সুন্দর, একদম টাটকা, পুকুরে পাড় থেকে তুললাম, দেখলে ফ্রেশ একদম টাটকা শাক।
ঠিক আছে? ওই শাকগুলো বাঁচতে পারি
এটা আলু সিদ্ধ করব, আর আলু সিদ্ধ আর শাকটা সিদ্ধ করে একদম লঙ্কা ভেজে মাখা হবে। এটা খুব সুন্দর খেতে লাগে।
একদম।
কে কি নাম বলে জানি না, আমাদের এখানে এটাকে বলে গিমে শাক। দেখো সারা রাত সব মেলায় থেকে ঘুম দিচ্ছে, আমার বাবার ভাঙা ঘর, তো এখানে একটা বিছানা হয়েছে। এখানে মশারিটা দেখতে পাচ্ছ কত বড়, এ মাথা থেকে একদম সে মাথা। এটাই আমাদের পুজোর জন্যে মেলা স্পেশাল মশারি, এত বড়। এখানে মিনিমাম কুড়ি জন ঘুমোতে পারবে, এত বড় মশারি। আমার ভাই আর কাজলের ভাই দুজনে এখনো ঘুমাচ্ছে। সব লোকজন আজকে চলে গেছে, মোটামুটি ফাঁকা। আর আমরা এই এখন ডাব খেলাম সকালবেলা, আর উনুনে ওদিকে ভাত বসেছে। আমার ছেলে চলে গেল ফিশারিতে। খুব শ্বশুর আজকে রান্না করে বৌমার খাওয়াবে। বৌমা কদিন ভোর খুব কষ্ট করেছে, আর সঙ্গে আমি ননদ আছি। তুমি রান্নি আর আমি হেল্পিং হ্যান্ড।
হাত এখন শক্ত আছে।
চলো রান্নাটা করে নিই। তার জন্য আমি আমার কাকু আদা রসুন ছাড়িয়ে রেখেছিল, আর আমি এখানে মশলাগুলো বাটাবাটি করছি। আর অন্যদিকে কাকু আর মা, আমি যে শাকগুলো তুলে নিয়ে এসেছিলাম পুরো গাছ ধরে তুলে নিয়ে এসেছিলাম, এত রোদ্দুর ছিল, ওই জন্য কাকু আর মা এগুলো বাছাবাছি করছিল। আর এখানে দেখো কতগুলো জামরুল আছে, এগুলো কিন্তু গাছের একদম টাটকা জামরুল। আমার পাশে বাড়ি একটা কাকুদের গাছে হয়েছে, সকালবেলা জামরুল তুলে নিয়ে দিয়ে গেছে খাওয়ার জন্য। আরও অনেক খেয়েছি, আর এই কটাই পড়ে আছে আমার ছেলের জন্য, ও ফিশারিতে গেছে। আর এখানে আমি রান্না তো শুরু করে দিয়েছি। চলো আমি রান্না করছি আর মা আর ভাই কাদা তুলছে। একটা ছোট্ট ঘর করা হয়েছে, সেটাতে ছোপ দেবে বলে মা আর ভাই অন্যদিকে কাদা তুলছে, আর আমি রান্না করছিলাম। আর কাজল এখন উঠে পড়েছে।
কটা কাঁথা হয়েছে তো আমাদের দুটো ধোপা আনতে হয় বাইরে থেকে, তা দেখো নিয়ে যাচ্ছি, এ কটাকে ধুয়ে পরিষ্কার করে। দেখুন একটা কাঁথা নিয়ে কেমন টানাটানি করছে, কার গায়ে কত শক্তি সেটা প্রমাণ করার জন্য যাচ্ছে। আর এই আমাদের কেমন ছাগল মাসি, ছাগল মাসি আমাকে বলেছে আমার আমাদের গ্রামের ধোপারা কেমন করে মোটা জিনিসের থেকে জল নিগড়ে বের করে, এটা একটা কৌশল। দেখুন কাঁথা নিগড়ানোর কৌশলটা দেখুন। আপনারা যখন বাড়িতে করবেন পা দিয়ে চেপে ধরে দাঁত দিয়ে নিগড়াবেন। আমাদের এই ধোপানিরা কাপড় কাচা কমপ্লিট হয়েছে, এবার কাপড়গুলো নিয়ে মেলে দেওয়ার জন্য আসছে।
এই দেখো এগুলো সব কাঁচা হয়েছে, বিশাল ভারী।
দাদার বাড়ি পুজো ছিল।
দেখুন কাপড় মেলাটা দেখুন, মেলার কৌশলটা আপনারা শিখে নিন শুধু।
দেখতেই পেলে আমরা জামা কাপড় কাচাকুচি করছি, আর আমার কাকু সমানে আমাদের সঙ্গে লেগেই আছে, মানে সারাক্ষণ এত ইয়ার্কি করছে, পিছনে লাগছে কি বলবো। আর এখন দেখো আমরা সমস্ত কাঁথা, জামা কাপড়, বেড কভার সব কিছু শুকাতে দিয়েছি, যেখানে পেরেছি সেখানেই, মানে যেখানে একটু রোদ দেখছি সেখানেই শুকোতে দিয়েছি। অনেক জিনিসপত্র তো, আর কিছু আছে এখানে কাজল পরিষ্কার করছে।
কাছাকাছি করে ম্যাডামের খুব ক্লান্ত, খুব কষ্ট হচ্ছে, যার ফলে এই যে পাশে দোকান থেকে দু লিটার মাজা আনতে হলো। আগে বৌমার শরীর ঠিক ঠান্ডা হোক, তারপরে কাজ হবে।
করে দি করে দি দাও, করে দি দাও।
শান্তি শান্তি, চলে আসবো।
হ্যাঁ না দিলীপ, না।
ওই শিয়ান।
বৌমার নাম করে মাজা আনা হয়েছে, কিন্তু বৌমা একা খায়নি, খেয়েছি সবাই। নামটা হয়েছে বৌমার জন্য। এত গরম পড়েছে কি বলবো, যার ফলে এই গরমে একটু ঠান্ডা মাজা খেলে সত্যিই যেন শান্তি। আর এখানে মারা যে কাদা তুলেছিল সেই কাদা দেখো এই ঘরটাতে এইরকম করে ছোপ দিয়ে পুরো ন্যাতা দিয়ে দিচ্ছে সমান করে, যাতে এটা শুকিয়ে গেলে মানে দেয়াল একটা একটা দেয়াল তৈরি হয়ে গেল। আর মায়ের অপারেশন হয়েছে, তাই সমেত মা এখানে এসে প্রচুর কাজকর্ম করছে। আর আমরা কাচাকুচি করে দেখো পুকুরে আজকে স্নান করতে চলে এসেছি। কদিন কলেই স্নান করছিলাম, আজকের পুকুরেই স্নান করব। আর আমার ভাইদের বলেছিলাম যে আমার ছেলেকে একটু সাঁতার শেখাতে, কিন্তু আমার ছেলে এত ভয় পাচ্ছে। তবে একদিনে কি আর সাঁতার শেখানো যায়? ভেবেছিলাম পাঁচ দিন থাকবো, পাঁচ দিনে একটু সাঁতারটা শিখিয়ে নিয়ে যাব, কিন্তু এত ব্যস্ততার মধ্যে ওকে আর পুকুরে নামানো হয়নি। আর ও তো কিছুতে নামতেই চাইছিল না। আর আমাদের বাড়িতে দেখো দুটো পুষি, দেখো কি সুন্দর, একদম যেন কিউটের ডিব্বা, দেখো কত সুন্দর মুখ বাড়াচ্ছে, দুটো যেন যমজ, আর কত সুন্দর দেখতে। দেখো মা ওদের কিছুতে বাড়ি থেকে বের করতে পারছে না। মা বলছে যে আমরা দরজা দিয়ে চলে যাব, ওরা বাড়ির মধ্যে থেকে যাবে, ওদের বের করলে ভালো হয়, কিন্তু ওরা কিছুতেই বের হবে না। দেখো দুটো কত সুন্দর দেখতে। আর এখন দেখো আমরা চলে এসেছি বিকেলবেলা নদী রাস্তায়, কেননা যে কদিন আছি প্রতিদিন বিকেলে করে একটু নদী রাস্তায় আসছি। নদী রাস্তায় আসতে সত্যি খুব ভালো লাগে। আর সামনের ভিউটা দেখো কত সুন্দর, এই রকম জায়গায় বিকেলবেলা না এলে মানে যেন কিছু একটা মিস করলাম। তো যাই হোক, আজকে ভ্লগটা আমি এখানে শেষ করছি। ভ্লগটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও। ভালো থাকবে সবাই, টাটা।